প্রচুর মানুষের কোশ্চেন থাকে যে RCT করে আদৌ দাঁত কি বাঁচানো সম্ভব নাকি তুলে ফেলা ভালো। RCT যেহেতু একটু ব্যয় সাপেক্ষ, প্রচুর মানুষ এই RCT থেকে পিছিয়ে আসেন। তো RCT করে যে দাঁত বাঁচিয়ে রাখা সম্ভব, এটা আমরা একটা ডাইরেক্ট পেশেন্টের মুখ থেকে পেশেন্ট রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা বাবা, তোমার বয়স কত?
আমার 20।
20। তুমি আমার কাছে কি সমস্যা নিয়ে এসেছিলে এবং কি কি ট্রিটমেন্ট তোমার আমি করেছি, তুমি কেমন আছো পুরোটা বলো।
আমি যখন ম্যাডামের কাছে প্রথম আসি, আমার হচ্ছে দাঁতটার ডান দিকের নিচের চোয়ালে হচ্ছে মাংসপিণ্ড বেড়ে গিয়েছিলো এবং সেখান থেকে পুঁজ রক্ত বেরোতো, আর দাঁতটার মাঝখানটা ফাঁকা ছিল, সেখান থেকে প্রচুর যন্ত্রণা হতো।
হুম।
দিয়ে ম্যাডামকে দেখানোর পর ম্যাডাম সব কিছু দেখে বললো যে এটা বাঁচানো সম্ভব RCT করার মাধ্যমে। তো ম্যাডাম তার কথা মানে কথা মতো সে তার ট্রিটমেন্ট শুরু করলো। দিয়ে এক মাসের মতো ট্রিটমেন্ট চলার পর আজ ক্রাউন বসেছে।
হুম।
আর এখন কোনো কিছু অসুবিধা নেই। আগে যেমন ফোলা টোলা বোঝা যেত, এখন আর ফোলা টোলা কোনো কিছু বোঝাও যায় না, আর দেখলে মনেও হয় না সেরকম ছিল।
তাহলে RCT করে আমি তোমার দাঁতটা বাঁচিয়ে ফেলেছি।
দাঁতটা হ্যাঁ, বাঁচানো।
20 বছর বয়স তোমার, এই সময় যদি দাঁতটা তুলে দিতাম তাতে কি হতো?
তাতে অনেকটা প্রবলেম হতো, খাবার দাবার খেতে অসুবিধা হতো।
খেতে অসুবিধে হতো। আচ্ছা, ওর আরেকটা কথা আমি বলি, ওর বাঁ দিকেই কিন্তু আমাকে আরেকটি দাঁত তুলতে হয়েছে, কারণ সেটা RCT করার মতো আর সিচুয়েশন ছিল না, পুরোপুরি ভেঙে জাস্ট গোড়াটুকু পড়েছিল। সেম একই দাঁত, ডান দিকে যে দাঁতটি আমি RCT করেছি, বাঁ দিকে একটা দাঁত অলরেডি আমাকে তুলতে হয়েছে, মানে সেখানে আমার বাঁচানোর কোনো জায়গা ছিল না। ও নিজেই বলতে পারবে যে ওর বাঁ দিকে তুলে দেওয়ার ফলে কতটা অসুবিধে হচ্ছে আর ডান দিকে রাখার ফলে কতটা ওর সুবিধে হচ্ছে। কিরে বাবু, চিবাতে পারছিস না?
বাম দিকে তুলে দেওয়ার ফলে একটু চিবোতে পারছি না, খাওয়ার অসুবিধা হচ্ছে, কিন্তু ডান দিকটা আছে।
হ্যাঁ,
আগে তখন যখন ট্রিটমেন্ট চলছিল তখন একটু ব্যথা ছিল, কিন্তু এখন আর কোনো কিছু নেই, এখন একদম স্বাভাবিক।
হ্যাঁ, একদম স্বাভাবিক তো?
হ্যাঁ।
তাহলে আপনারা বুঝতেই পারলেন যে RCT করে আমাদের দাঁত বাঁচিয়ে রাখা সম্ভব এবং ভালো থাকে। তুলে দিলে কিন্তু আপনারই অসুবিধে, যতক্ষণ দাঁতটা আপনার থাকছে ততক্ষণ সেটা আপনার শরীরে কাজে দেবে। হ্যাঁ, অপ্রয়োজন যদি হয়ে যায়, মানে যদি সেটা কাজের না হয়ে থাকে, সে অবস্থায় আমাকে তুলতে হবে। যেমন ওরও একটি দাঁত আমাকে তুলতে হয়েছে, কিন্তু আরেকটি দাঁত আমরা RCT করে বাঁচিয়ে ফেলেছি।